প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল রাঙা চরণে প্রণাম জানাই। প্রণাম জানাই ওনার লীলা সঙ্গিনী জগতের জননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণে। প্রণাম জানাই পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দার শ্রীচরণে। প্রণাম জানাই বর্তমান আচার্য দেব শ্রী শ্রী দাদার শ্রীচরণে। প্রণাম জানাই গুরুকুলের সকলের শ্রীচরণে। অনলাইনে উপস্থিত বিভিন্ন জায়গা থেকে যুক্ত হয়েছেন ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েরা, সকলকেই জানাচ্ছি আনন্দিত জয়গুরু। যদিও ঠাকুরের কথা বলার জন্য আমাকে আদেশ করা হয়েছে, আজকের বাণীটা অত্যন্ত কঠিন বলে মনে হচ্ছে। ওই বাণীর উপরে কথা বলার মতো ভাষা জ্ঞান আমার নেই, তবুও দাদা কর্তৃক আদিষ্ট হয়েছি, দু একটি কথা বলতেই হয়। ত্রুটি বিচ্যুতি অতি স্বাভাবিক, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঠাকুরের প্রতি প্রত্যেকটা কথাই হচ্ছে আমাদের জীবনকে সুন্দর করার জন্য, এবং ঠাকুরের গোটা কয়েকটা বাণী যদি আমি আমার চরিত্রে ধারণ করতে পারি, তাহলে আমার মনে হয় এই পৃথিবীতে আমার কাছে পর বলে কিছু মনেই হবে না। আর আমি যখন সারা পৃথিবীর মানুষকে, আশপাশকে আমি যখন আপন করে নিতে পারবো, আমি অবভিয়াসলি সবার আপন হয়ে পড়ব। এবং ঠাকুর সেইটাই চাইছেন, শুধু আমরা একে অন্যের প্রতি যেন মিলবন্ধনে আবদ্ধ হই, একে অন্যের পাশে দাঁড়াই এবং সৎভাবে সবাইকে সন্তুষ্ট করতে শিখি, সেটাই যেন আমাদের মুখ্য উদ্দেশ্য হয়। আজকের যে বাণীটা বেঁধে দেওয়া হয়েছে, যে খেয়াল বিবেকের অনুচর, যে খেয়াল বিবেকের অনুচর, তারই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবে। এখন খেয়াল এমন এক জিনিস, ইচ্ছা শক্তি, খেয়াল বলতে ইচ্ছা শক্তির মতোই আমি মনে করছি। আমার ইচ্ছা, আমার চলা, আমার বলা এমন একটা পর্যায়ে চাই, এমন একটা ভাবমূর্তিতে চাই, সব সময় যেন আমার মনে শুধু সৎ ভাবেরই অবস্থান হয়। আমার ইচ্ছে থাকতে হবে আমার আশপাশ, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সকলের মঙ্গল আমি চাই চাই। চলে বলে কলে কৌশলে যে সারাক্ষণ মঙ্গলের চেষ্টায় যত্নবান, তারই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবেই হবে। আর খেয়াল ওই যে বিবেকের অনুচর, বিবেকটাকে আমি ওই জায়গায় মনোনিবেশ করব, বিবেকটাকে আমি এইভাবেই পরিচালিত করব সবসময় ঠাকুরের ভাবধারায়। আমি সবাইকে আপন করে নিতে চেষ্টা করব। ঠাকুরের ছোট্ট আরেকটি বাণী আছে, তুমি যদি সৎ হও চারিদিক তোমার সৎ হয়ে পড়বে, আর তুমি যদি অসৎ হও তোমার দেখা দেখি হাজার হাজার লোক সরি, তুমি যদি সৎ হও, তোমার দেখা দেখি হাজার হাজার লোক সৎ হয়ে পড়বে। আর তুমি যদি অসৎ হও, তোমার দুঃখে সমবেদনা প্রকাশের কেউ থাকবে না। আমি মনে করি নিজেকে সৎভাবে উপস্থাপন করতে শিখি, মানুষের দোষ দেখে দুষ্ট হওয়ার রাস্তা ত্যাগ করে মানুষকে ভালোবাসতে শিখি, তাহলেই জীবন সুন্দর। আমি যেই প্লেজে আছি সেখানে বেশি কথা বলার মতো অবস্থান নেই। তো আমি অনলাইনে উপস্থিত অনেক বিজ্ঞ আলোচক বৃন্দকে দেখতে পেরেছি, তাদের কাছ থেকে বিশদভাবে আলোচনা শুনবো এবং অনলাইনে যুক্ত হয়েছেন প্রত্যেকের ইষ্টভ্রাতাগণের সার্বিক মঙ্গল কামনা করে তথা বিশ্বের প্রতিটা জীবের মঙ্গল কামনা করেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনার ইতি টানছি। সবাইকে আনন্দিত জয় গুরু।
জয়গুরু। আমাদের বিপ্লব প্রকাশ দাদা, দাদা ঠাকুর দাদার মঙ্গল করুন। দাদা বাংলাদেশ থেকে ভারত গেছেন, আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। দাদার সকল কার্য সম্পূর্ণ করে দেশে ফিরে আসুন, এই কামনা করছি ঠাকুরের চরণে। আমরা এ পর্যায়ে।